আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের উদ্যোগে নাইক্ষ্যংছড়ি সহ বিভিন্ন এলাকায় কুরবানির মাংস বিতরণ। কুরবানির মাংস পেয়ে মহাখুশি সাধারণ মানুষ। নাইক্ষ্যংছড়ি থেকে আব্দুর রশিদের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে পাহাড়ি জনপদ পার্বত্য বান্দরবান জেলা নাইক্ষ্যংছড়ি উপজেলা বাইশারীতে ঈদ আনন্দকে আরও রাঙিয়ে তুলেছে আলহাজ শামসুল হক ফাউন্ডেশন। সতেরো জুন সোমবার পবিত্র ঈদুল আজহার এবং দ্বিতীয় দিন মঙ্গলবার সকাল দশ ঘটিকায় বাইশারী মডেল নুরানি ইবতেদায়ী মাদ্রাসা প্রাঙ্গণে আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের উদ্যোগে অসহায় দরিদ্র মানুষের মাঝে গরুর গোশত বিতরণ করা হয়। এবং সতেরো জুন সোমবার উখিয়া কুতুপালং রোহিঙ্গা ক্যাম্প সতেরো ও উখিয়া বালুখালী রোহিঙ্গাদের মাঝেও গরুর মাংস বিতরণ করা হয়। গরুর মূল্য অতিরিক্ত বৃদ্ধির কারণে বাইশারী ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে এবার ঈদুল আজহায় খুব বেশি গরু কোরবানি হয়নি বলে জানিয়েছেন সংশ্লিষ্ট ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আলম কোম্পানি। তিনি জানান, এই ঈদে আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের উদ্যোগে কুরবানির মাংস পেয়ে মহাখুশি কর্মহীন লোকজন। এর জন্য তারা আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এ সময় উপস্থিত ছিলেন আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের প্রতিনিধি সাংবাদিক মোহাম্মদ আব্দুর রশিদ, নাইক্ষ্যংছড়ি প্রেস ক্লাবের আহ্বায়ক আব্দুল হামিদ, সমাজসেবক শামসুল আলম, জালাল আহমেদ, শব্বির আহমেদ, মাওলানা হামিদুল হক সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ নাসির উদ্দিন মুঠোফোনে জানান, এই দুর্গম পাহাড়ে ঈদের সময় গরুর মাংস বিতরণ করতে পেরে তিনি অনেক খুশি। তিনি আরও জানান, বাংলাদেশের আশ ফাউন্ডেশন গত নভেম্বর থেকে গাজায় জরুরি খাবার, পানি, সৌরবিদ্যুৎ প্রকল্প, মসজিদ নির্মাণ, টয়লেট স্থাপন সহ বিবিধ মানবিক কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। এরই ধারাবাহিকতায় পবিত্র ঈদুল আজহার দিন নির্যাতিত অসহায় গাজাবাসীর মাঝে অন্তত এক টুকরো গোশত উঠিয়ে দেওয়ার এক চ্যালেঞ্জিং কর্মসূচি হাতে নিয়েছিলাম। মহান আল্লাহ আমাদের দয়া করেছেন। অতি উচ্চ মূল্যে হলেও আমরা বেশ কিছু অসহায় গাজাবাসীর ঘরে ঘরে কুরবানির গোশত পৌঁছে দিয়ে এই কর্মসূচি সম্পন্ন করতে পেরেছি। এর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। এবং তিনি নিজে কুড়িগ্রাম চর অঞ্চলে গরুর মাংস বিতরণ করতে গিয়ে অনেকেই তাদের অনুভূতি জানান। দিলশাবা বেগম দিনমজুর স্বামী মারা যাওয়ার পর থেকেই ছেলেদের সংসারেই থাকেন। আলহাজ শামসুল হক ফাউন্ডেশন থেকে দেয়া কুরবানির মাংসের প্যাকেট হাতে পেয়ে চোখ যেন পানিতে টলটল করছে। শুধু দিলশাবা বেগম নয়, আয়মনা বেগম, মমতাজ বেগম, কুলসুম বেগম সহ একাধিক নারীর চোখে পানি আর কষ্টের ছাপ। তাদের মধ্যে অধিকাংশই বিধবা বা স্বামী পরিত্যক্তা। সবার চোখে পানি টলটল করলেও মাংস হাতে পেয়ে মুখে হাসি ফুটেছে। তাদের চোখে পানি থাকলেও মুখে হাসি দেখা যায়।
তাই তিনি আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। গরুর গোশত পেয়ে পঁচাশি বছর বয়স্ক মহিলা মরিয়ম বেগম বলেন, এবছর এই আলহাজ শামসুল হক ফাউন্ডেশন থেকে যদি কুরবানির গোশত বিতরণ করা না হতো তাহলে গরুর গোশত চোখেও দেখতেন না। তাই তিনি এই সংস্থার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আরো বলেন, এই দুর্গম পাহাড়ি জনপদে কল্যাণমূলক কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত রাখতে আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের প্রতি অনুরোধ জানান। মডেল নুরানি ইবতেদায়ী মাদ্রাসার সুপার হাফেজ মাওলানা আহসান হাবিব জানান, প্রতি বছর ন্যায় এবছরও দুর্গম পাহাড়ি জনপদ বাইশারী ইউনিয়নের বিভিন্ন এলাকায় পবিত্র ঈদুল আজহা কুরবানির গোশত পেয়ে মহাখুশি এলাকার সাধারণ মানুষ। কারণ এই এলাকার মানুষ অত্যন্ত গরিব, অনেকেই বছরে একবারও গরুর গোশত খেতে পারে না। এই ঈদে গরুর গোশত পেয়ে তাদের আনন্দের সীমা নেই। তিনি আরো বলেন, যে কোনো দুর্যোগের সময় আলহাজ শামসুল হক ফাউন্ডেশন আমাদের পাশে থেকে সহযোগিতা করেই যাচ্ছেন। তাই তিনি আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের চেয়ারম্যান সহ সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন।